আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। একেবারে নিউ অ্যারাইভাল কিছু কটসেট থাকবে, আমাদের সাথে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব, প্লাস হচ্ছে প্রাইসটা বলে দিব। যে ফার্স্টেই একটা খুবই দারুণ একটা প্রিন্টের কটসেট দেখাবো, যেটা হচ্ছে কটনের উপরে থাকবে, যেটা কটন ফেব্রিকের মধ্যে থাকবে।
ফার্স্টটা নেই।
হ্যাঁ, নিচের প্যানেলে লেস অ্যান্ড হচ্ছে গলাটা খুব সুন্দর লেস এবং টার্সেল দেওয়া থাকবে। আর বডি সাইজ এটা সর্বোচ্চ পেয়ে যাবেন হচ্ছে 40, আর লেন্থ হবে এটা 44, 42 এরকম। যেটার মধ্যে কালার হবে, আমরা কালারগুলি দেখিয়ে দেবো, প্রতিটা কালার ওপেন করে।
এটার সাথে কিন্তু কর্সেট যেত, এটা সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম কাপড়ের মধ্যে প্যান্ট পাবেন, একদম ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাবেন।
প্যান্ট, জামা আর হচ্ছে সালোয়ার থাকবে,
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে গিয়ে দুইটা কালার। আর আজকের অফারটা থাকবে একবারে বর্ষা অফার, বৃষ্টি ভেজে একটা অফার দিব আমরা।
দারুণ একটা অফার হবে। আচ্ছা, কালারটা অলমোস্ট সেম, জাস্ট এই ফুলের কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ফুলের কালারটা চেঞ্জ হবে, একটু লাইট ডিপ কালারটা।
ওকে, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে পেস্টের মধ্যে খুবই দারুণ ছোট ছোট ফুলের একটা প্রিন্ট।
অনেক কালার আছে, প্রতিটা কালারে আমরা খুলে দেখাবো, একটু ধৈর্য ধরে আপনাদের দেখতে হবে।
এর মধ্যে কালার হবে তিনটা টোটাল। এই হচ্ছে পেস্টের স্কাই ব্লু, আর এটা লাস্ট ওয়ানটি কালার হবে, এটাও স্কাই ব্লু বলে, কিন্তু একটু লাইট আর ডিপ, যে দুইটা কালার টোনটা একটু চেঞ্জ। প্রাইস থাকবে অনলি 300 টাকা করে, হোলসেল প্রাইস। মিনিমাম 6 পিস নিতে হবে।
মাত্র 300 টাকা।
6 পিসের কম নিলে কিন্তু অবশ্যই কিন্তু পার পিসে আরও 100 টাকা করে অ্যাড হবে, মানে 400 টাকা পড়বে যারা আপনার সিঙ্গেল নেন ব্যবহারের জন্য। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা একসাথে বিজনেসের জন্য 6টা নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র 300 টাকা করে। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন, গ্রিনের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, কালার হবে এটার মধ্যে আচ্ছা দুইটা কালার। চলে যাবো আরও একটা ডিজাইনে। এটা দেখেন, এটার প্রিন্টটা আরেকটু চেঞ্জ, কিন্তু গলার ডিজাইনটা কিন্তু সেম। এইটার মধ্যে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। কালার থাকবে এটার মধ্যে টোটাল হচ্ছে তিনটা, ব্লু আর থাকবে হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইস অনলি থাকবে হচ্ছে 300 টাকা করে হোলসেল প্রাইস। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু 6টা নিতে হবে। এইটা দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটাই কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে। প্রাইস অনলি 300 করে হোলসেল প্রাইস। প্রতিটার বডি সাইজ পেয়ে যাবেন সর্বোচ্চ 40। দুইটা কালার হবে এটার মধ্যে। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট। যার যে ডিজাইনটি ভালো লাগে যে কোনো কালার ডিজাইন থেকেই নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বার, অথবা চলে আসবেন Shahana Enterprise। Shahana Enterprise এর অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud Tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika and হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানেই। এটা থাকবে হচ্ছে আরও একটা কালার।
আবার বলে দিচ্ছি, বডি সাইজটা কিন্তু আপনার 40 হবে, সর্বোচ্চ 40।
আচ্ছা, বডি সাইজটা সর্বোচ্চ পাবেন হচ্ছে আপনারা 40, এর বেশি কিন্তু হবে না। এইটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরও ইউনিক।
এটা হচ্ছে সালোয়ার,
খুবই চমৎকার, দেখেন কত সুন্দর একটা লেস, না দেখলেই না, কারণ আসছে এই কারণে। এই যে দেখেন পুরোটা সুন্দর করে লেস দেওয়া, হাতায় লেস দেওয়া আছে, দেখেন পায়ে স্লিপও লেস দেওয়া আছে।
ওকে, দারুণ একটা লেস থাকবে।
আর এই যে এখানে
এই যে এটার মধ্যে আরও একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র 300 করে থাকবে। এটা কিন্তু দারুণ একটা অফার বলতে পারেন, কারণ এগুলো বাইরে কিন্তু আরও বেশি সেল হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, আজই চলে আসতে হবে Shahana Enterprise, অথবা কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
একটা ভাইরাল একটা ডিজাইন, সবার পছন্দের।
ভাইরাল একটা ডিজাইন, গ্লাস ওয়ার্ক, এটা কিন্তু রিয়েল যে গ্লাসটা ওই গ্লাসের একটা কাজ।
আর এটার বডি আছে 42, এটা কিন্তু যারা নিতে চাচ্ছেন এটা 42 পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটার বডি সাইজ 42 পেয়ে যাবেন এই ডিজাইনটা শুধুমাত্র। এটার মধ্যে বেশ কয়েকটা কালার হবে, যার যে কালারটি ভালো লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটার অনেকগুলো কালার হবে, এই একটা কালার
এটা থাকবে কফি, এটা অনিয়ন, অনেক কালার এটার মধ্যে কিন্তু বেশ অনেকগুলা কালার, যার যে কালারটি ভালো লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকে নাম্বারে। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটার মধ্যে কালার হবে, কালার বলতে প্রিন্টটাও চেঞ্জ হবে। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, যার যে ডিজাইনটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। প্রাইস থাকবে অনলি 300 টাকা করে, লিমিটেড অফার। আর যারা হচ্ছে সিঙ্গেল একটা দুইটা নেবেন 6 পিসের কম, তাদের জন্য কিন্তু প্রাইস আরও 100 টাকা বেড়ে যাবে, মানে 400 টাকা হবে।
দেখাচ্ছি, সেগুলোর বডি সাইজটা কিন্তু আপনার 40 হবে। আর আরেকটা জিনিস জানিয়ে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে নেবেন তারা cash on plus home delivery দুইটাই পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। থানা পর্যায়ে এবং সদর পর্যায়ে যাবে। আর আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওকে, তো ভাই কিন্তু অর্ডারের প্রসেসটা বলে দিয়েছে, সবার জন্য কিন্তু এটা অনেক হেল্পফুল। এটা হচ্ছে দেখেন প্রতিটা কালার ডিজাইন খুব সুন্দর। চলে যাবো আরও একটা ডিজাইনে। ওয়াও, এটা দেখেন ব্লুর মধ্যে থাকবে, এটার মধ্যে কালার দেখিয়ে দিব, মেরুন এন্ড হচ্ছে মিষ্টি। এটা হচ্ছে চেক প্রিন্টের মধ্যে আরও একটা ডিজাইন,
অবসর সময় করে লাইবেন কিন্তু।
এটা থাকবে হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে আরও একটা কালার, স্টেপের মধ্যে কিছু দেখিয়ে দিব।
মাত্র 300 টাকা, এটা কিন্তু একবার বর্ষা অফার, না নিলে কিন্তু মিস।
মাত্র 300 টাকা করে থাকবে হোলসেল প্রাইস, অবশ্যই 6 পিস নিতে হবে এক্ষেত্রে। অনেক কালার অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
আর এখন যেগুলো দেখাচ্ছি সেটাও বলে দিচ্ছি, এগুলো বডি কিন্তু 42 হবে।
আচ্ছা, বডি সাইজ সর্বোচ্চ 42 পেয়ে যাবেন।
প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার, কালারফুল। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, চলে আসবে আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।